নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন। আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজ আমি আপনাদের পড়ে শোনাব শাশ্বতী নন্দীর লেখা গল্প সীমানা পেরিয়ে। আমার জীবনটা অনেকটা দুরন্ত এক্সপ্রেসের মতো, ছুটছি ছুটছি, বাতাস কাটিয়ে সাঁই সাঁই বেগে শুধু ছুটে চলেছি। কোনো স্টেশনে হল্টেজ নেই। তবু মুহূর্ত মাত্র যদি থামতে হয় কোথাও, ভিড় জমার আগে আবার বাঁশি বাজিয়ে ছুটতে শুরু করি। মানুষের ভিড় যেন আমাকে পাকে পাকে জড়াতে না পারে। দুম করেই অমন একটা সিদ্ধান্ত নিয়ে ফেললাম। Take, retake, zoom, long shot, close shot. বাইরে বেরিয়ে এলাম অন্য এক জগৎ আবিষ্কার করতে। অফারটা অনেক আগেই এসেছিল, কিন্তু মন সায় দিচ্ছিল না। ও রূপালী পর্দার মোহ, সেই মোহমুক্তি ঘটা অত সহজ ছিল না আমার ক্ষেত্রে। কিন্তু হঠাৎ আমার ভাবনা চিন্তার উপর অন্য কোনো ঢেউ এসে আছড়ে পড়ল। খানিকটা রুদ্ধ হয়ে গেল আমার ছোটার গতি। বহুক্ষণ যেন কোথাও দাঁড়িয়ে পড়েছি। মানুষের ভিড় আমাকে পাকে পাকে জড়াতে চাইছে। চিন্তাটা মাথার মধ্যে জাল বিস্তার করল, আর তখনই সিদ্ধান্ত বদল করলাম। রেডিও এফএমের কাজটায় সম্মতি জানালাম। আবার চতুর্দিকে খবর, অভিনেত্রী সীমন্তী গুহর মুম্বাইয়ের ফিল্মি দুনিয়া ছেড়ে বেতার জগতে প্রবেশ। কোনো কোনো গসিপ ম্যাগাজিন এমনও রটনা করল যে সীমন্তী গুহ এবার আর মুম্বাইয়ের রূপলী পর্দার হালে পানি পাচ্ছেন না, তাই তার এই স্বেচ্ছা নির্বাসন। ওইসব রটনা আমায় এখন আর ভাবায় না, খাদায় না। আমি আমার সিদ্ধান্তে অটল। তবে এটা ঠিক, বেতার অনুষ্ঠানের এই অফারটা আমার কাছে অনেক আগেই এসেছিল, কিন্তু ভেতর থেকে কোনো তাগিদ পাচ্ছিলাম না। হয়তো কলকাতায় ফিরে আসতে হবে, তাই। কলকাতা মানে তো আবার স্মৃতির তন্ত্রীতে আষ্টে পৃষ্ঠে বাঁধা পড়া। 5টা বছর সময় নিয়েছি নিজেকে সামলাতে। অতীত আবছা হতে হতেও আমার সামনে এসে দাঁড়ায় ক্ষণে ক্ষণে। একটা করুণ মুখ ভীষণ আঁকড়াতে চায় আমায়, তার দুটো ছোট্ট হাত দিয়ে।
বিগত 5 বছর ধরে মানুষের কৌতূহল আমার জীবন ঘিরে। অনেক রিউমার, অনেক স্ক্যান্ডাল আমার নামে, কিন্তু সত্যিটা কি কেউ জানে? হ্যাঁ, আমি মুম্বাই চলে এসেছিলাম ঠিকই, কিন্তু অর্থের প্রলোভনে নয়। বলা যেতে পারে শুধুমাত্র নিজেকে যাচাই করতে, অভিনয়ে আমি কতটা সাবলীল, কতটা সফল প্রমাণ করতে। আর সেখান থেকেই শুরু আকাশের সঙ্গে বিভেদ, বিভাজন। মুম্বাই চলে আসার সময় নীলকে বুকে চেপে ধরেছিলাম। নেহাতি বছর পাঁচেকের শিশুও তখন, কিন্তু সৌমিত্র ওকে আমার কাছ থেকে কেড়ে নিল। আমি নাকি ভালো মা নই, নীলকে ভালো করে মানুষ করতে পারবো না। ছেলের আমার চোখের মণি দুটো ছিল নীলচে, আমি তাই নাম রেখেছিলাম স্বপ্ন নীল। কিন্তু আকাশ শেষাংটা নিয়ে আরও কিছু জুড়ে দিল। আমার স্বপ্ননীল হয়ে গেল নীলাঞ্জন। যাক, এবার আমার জীবনে শুরু হলো অন্য এক অধ্যায়। সব অভিমান ঝেড়ে ফেলে আমি নতুন এই কাজটায় মন প্রাণ ঢেলে দিলাম। কাজটাও খুব চ্যালেঞ্জিং। রাতের স্লটে আমার এই FM programme শুরু ঠিক 10টায়, চলবে 11টা পর্যন্ত। প্রোগ্রামের বিষয়বস্তু বড় অদ্ভুত। মানুষের মনের কথা, অন্তর্দ্বন্দ্ব সব শুনে আমার সমাধান বাতলে দিতে হবে। দক্ষ অভিনেত্রী হলেও প্রথম দিন একটু নার্ভাস হয়ে গেছি। এমন মনোজ্ঞ অনুষ্ঠান আগে করিনি তো। প্রথম কলটা রিসিভ করতেই একটি মেয়ের কাঁপা কাঁপা কণ্ঠস্বর, হ্যালো আন্টি। হ্যাঁ বলো, কে বলছো তুমি? আমি জ্যোতি, শ্যামবাজার থেকে বলছি। আমি 16+। বা, নিজের পরিচয়টা খুব সুন্দর করেই দিল মেয়েটি। বলি, ভারী সুন্দর নাম তো তোমার, কে দিয়েছে নামটা? বাবা বোধহয়। বোধহয় কেন? বাবাকে কখনো দেখিনি তো, তবে শুনেছি ওটা বাবার দেওয়া নাম। বাবা ফুল খুব ভালোবাসত। ভালোবাসত মানে পাস্ট টেন্স। এক ঝলকে যূথীর মুখটা ভেসে উঠল আমার চোখের পর্দায়। মেয়েটির সমস্যা যে কি হতে পারে আঁচ করতে পারছি, তবু বলি, হ্যাঁ যদি বলো তোমার প্রবলেমটা।
যূথী এবার চুপ। নিজেকে প্রস্তুত করতে বোধহয় একটু সময় নিচ্ছে। তারপর থেমে বলে, আন্টি, আমি ভীষণ একা, একজন সাথী চাই আমার। তোমার মা কি করেন? প্লেব্যাক সিঙ্গার, সারা বছর শুধু কলকাতা মুম্বাই করছে। মাকে ছেড়ে থাকতে আমার একদম ভালো লাগে না। কি নাম তোমার মায়ের? যূথী চুপ। বুঝলাম নাম বলায় কোনো আপত্তি আছে। আমি প্রসঙ্গ ঘোরালাম। আচ্ছা যূথী, স্কুলে তোমার বন্ধু নেই? আছে, খুব কম। সকলের সঙ্গে আমি নিজের ফিলিংস শেয়ার করতে পারি না। তা বললে তো হবে না যূথী। কি করব, আমি যেমন বন্ধু চাই, ওরা কেউ তো সেরকম হতে পারবে না। আমি চাই কি জানো, এমন একজন বন্ধু যে সব সময় আমার সঙ্গে সঙ্গে থাকবে, আমায় বুঝবে, আমি আড়ি করে দিলেও সে দিয়ে এসে ভাব করবে। এই মুহূর্তে যূথীর কথাগুলো খুব অবুঝ আদুরে মেয়ের মতো শোনাচ্ছে। আমি সমস্ত শরীর দিয়ে যূথীর কথা শুনছি। হঠাৎ ও বলে ওঠে, হ্যালো আন্টি, আমি কি তোমায় খুব বোর করছি? জানো তো, আমার কথা না বেশিক্ষণ কেউ শুনতে চায় না। না না, তুমি তো খুব সুন্দর কথা বলো, আমি একটুও বোর হচ্ছি না। হ্যাঁ, কি যেন বলছিলে, আড়ি ভাবের কথা? যূথী বেশ আশ্বস্ত হয়েছে আমার কথায়। বলছিলাম যে হ্যাঁ, আমি একজন এমন বন্ধু চাই যার সঙ্গে রাগ হলেই আমি ঝগড়া করতে পারবো, আনন্দ হলে গলা জড়িয়ে খিলখিল হাসতে পারবো। আমি চুপ। যূথীর বোধহয় ধন্দ জাগল নিজের কথায়। বলে, এমন বন্ধু মেলে না কখনো, তাই না আন্টি? কিশোরী মেয়েটি আমায় এবার রীতিমতো সমস্যায় ফেলে দিয়েছে। তবু সমাধান তো কিছু করতেই হবে। খুব সহজভাবে হেসে বললাম, কেন হবে না অমন বন্ধু, তবে মুশকিল অন্য জায়গায়। তোমার মনটা যারা বুঝতে পারবে তারাই তোমার এই চাওয়া পাওয়াটা মেটাতে পারবে। কিন্তু তোমার বন্ধুরা তো তোমারই বয়সী, তাদের কি এত ম্যাচুরিটি এসেছে? সুতরাং এসব ক্ষেত্রে তোমার একমাত্র বন্ধু হতে পারে তোমার বাবা কিংবা মা।
যূথী চুপ। নিজের ভুলটা ধরতে পারলাম। যূথীর জীবনে বাবা মায়ের জায়গাটা তো বড়ই নড়বড়ে। তাহলে সমাধানের পথ যে যূথীর হাতেই আছে বুঝলাম ওর পরের কথায়। বলে, আন্টি, ইদানিং আমার সঙ্গে একজনের খুব বন্ধুত্ব হয়েছে। সকাল বিকেল দুপুর সন্ধে সারা দিন তার সঙ্গে আমার কথা হয়। আমি ফোঁস করে স্বস্তির শ্বাস ছাড়ি। তবে তো মিটেই গেছে তোমার সমস্যা। তা কে সেই ভাগ্যবান? আমার ফুলু ঠাম্মা। রোজ আমরা ফোন করে কত কথা বলি, কত গল্প করি। আমি হতবাক, হয়তো দুয়ে দুয়ে চার মিলল না বলে। বলি, কেমন করে তোমাদের বন্ধুত্ব হলো? হঠাৎ একদিন ল্যান্ডলাইনে একটা ফোন। মনটা সেদিন আমার ভীষণ খারাপ। ভোরের ফ্লাইটে মা মুম্বাই চলে গেছে, আমাকে ঘুম থেকে না জাগিয়েই। বালিশে মুখ গুজে একটা কান্নাকে জোর করে আটকে রাখছিলাম। তখনই ফোন। প্রথমে ভেবেছিলাম মায়ের, রাগ করে ধরলাম না। এক নাগাড়ে যখন বেজেই চলল, বাধ্য হয়ে উঠলাম। আয়া আন্টিও তখন বাড়ি নেই। ধরেই শুনি ঠাম্মা দিম্মার মতো এজেড একজন মহিলার গলা। আমায় ফুলটুসি বলে ডাকলেন। এত মিষ্টি লাগলো শুনতে, যেন ভীষণ চেনা, ভীষণ আপন কেউ ডাকছে। ঠাকুরমার মুখে যেন কথার ফোয়ারা। আমায় খালি জোরাজুরি করছেন তার বাড়ি যাওয়ার জন্য। বুঝলাম কোথাও ভুল হচ্ছে, তিনি তার কোনো নাতনির সঙ্গে আমায় গুলিয়ে ফেলছেন। কিন্তু কেন যেন ভুলটা ভাঙতে ইচ্ছে করল না। সত্যি যদি আমায় এভাবে আদর করার কেউ থাকতো। ঠাকুরমার ঘরে বয়াম ভর্তি আচার, নারকেল নাড়ু, নারকেলের তক্তিও করে রেখেছেন ফুলটুসির জন্য। এখন শুধু অপেক্ষা, কবে সে আসে, নইলে ছাতা পড়ে যাবে খাবারগুলোয়। নেশার মতো লাগছিল কথাগুলো শুনতে। সেদিন ঠাকুমা ফোন ছাড়ার পর নাম্বারটা টুকে রাখলাম সিএলআই থেকে। তারপর থেকে আমি রোজই ওর সঙ্গে ফোনে কথা বলি। উনি এখন আমার ফুলু ঠাম্মা। কি সুন্দর গুছিয়ে কথা বলল যূথী, যেন একটা গল্প শুনছি ওর মুখে। বুঝলাম আমি যতটা ওকে অবুঝ ভাবছি, ও কিন্তু ততটাই বুঝতার মেয়ে। যূথী এবার জিজ্ঞাসা করে, কিন্তু আন্টি, এখন অন্য একটা সমস্যায় পড়েছি। ফুলু ঠাম্মা নাছোড়বান্দা হয়ে উঠেছে আমায় একটিবার দেখার জন্য।
কিন্তু যেদিন সেটা ঘটবে সেদিন থেকেই তো আমাদের সুন্দর সম্পর্কটাও শেষ। তখন কি হবে? আমি যে আমার সাথীকে হারাতে চাই না আন্টি। একা একা থাকতে বড্ড কষ্ট। কথা থামিয়ে যূথী ডুকরে উঠল। কান্নার মধ্য দিয়ে ভেসে আসছিল ওর টুকরো কথা, কিন্তু কথাগুলোকে আর আলাদা করে শোনা যাচ্ছে না। নীলও তো ভারী নিঃসঙ্গ। ও কি এভাবেই কাঁদে? ওর ওই নীল চোখ দুটো কি কখনো খুঁজে বেড়ায় আমাকে? না বোধ হয়, ভুলেই গেছে হয়তো। ওর বাবা নিপুণ হাতে আমায় উপড়ে ফেলেছে ওর মন থেকে। যূথীর কান্না প্রতিধ্বনি করে তুলেছে আমার বুকে, আমার গলায়ও কান্নার ডেলা। তবু এবার আমাকে দক্ষ অভিনেত্রীর ভূমিকায় নামতে হলো। ইমোশনালকে কন্ট্রোল করে বলি, হ্যাঁ বোকা মেয়ে, এমন কেউ কাঁদে? চোখ মোছো, মোছো বলছি, না হলে কিন্তু আমি আর তোমার কথা শুনব না। যূথীর ফোঁপানি বন্ধ হয়েছে এবার। আমি ওকে শান্ত হতে আরও একটু সময় দিলাম। তারপর বলি, আমার ইনটিউশন বলছে তোমাদের বন্ধুত্ব কখনোই ভাঙবে না। তোমার মতোই তোমার ফুলঠাম্মাও একজন নিঃসঙ্গ বৃদ্ধা। সেদিন হঠাৎ করেই হয়তো তোমার নম্বরে তার লাইন লেগে গিয়েছিল। তার বুকের ভেতর সর্বক্ষণ বাস করত একটা দুষ্টু মিষ্টি ফুলের মতো সুন্দর ফুলটুসি। তোমার কণ্ঠস্বর আর কথায় হয়তো তিনি সেই ফুলটুসিকে খুঁজে পেয়েছিলেন। দিন পেরোতেই তার ভুল হয়তো ভেঙেছে বা ভাঙেনি, তবু কিন্তু তিনি তার এই সাজানো খেলাঘরটা ভাঙতে চাননি। ফোনের ওপাশে নৈশব্দ। মনে হলো লাইনটা বুঝি কেটে গেছে। আমি বোধহয় খুব কঠিন কিছু যূথীকে বোঝাতে চাইছি, কিন্তু যূথী ডেকে উঠল, থামলে কেন আন্টি? আমি তোমার সব কথা শুনছি, সব বুঝতে পারছি। তুমি বলতে চাইছো এই খেলাঘরের খেলাটা ঠাম্মা কোনো দিন ভাঙবে না, তাই তো? হ্যাঁ, ঠিক তাই। তোমাদের এই নিঃসঙ্গ জীবন, তোমরা দুজন দুজনের সাথী। একটা পর্দার আড়াল থেকে দুজনেই একটা লুকোচুরির খেলা খেলছ। পর্দা সরে গেলেও দেখবে খেলাটা ভাঙবে না, তোমার আগের মতোই বন্ধু হয়ে থাকবে। ফুল ঠাম্মাকে আমি হারিয়ে ফেলবো না তো? একদম না। ঠিক আমার উপর বিশ্বাস রাখো। Bye bye.
জ্যোতি ফোন ছাড়ার সঙ্গে সঙ্গে আবার ফোন বেজে উঠেছে। রিসিভার তুলে হ্যালো বললাম, কিন্তু ওপাশটা নীরব, শুধু একটা নিঃশ্বাসের শব্দ শুনতে পাচ্ছি। ক্রমশ ঘন হচ্ছে নিঃশ্বাস। আমি হ্যালো বলেই চলেছি, কিন্তু ওপাশে কোনো সাড়া নেই। আমি এবার চেঁচিয়ে বলি, কে লাইনে? কথা বলো, কথা বলো। কেউ আর কথা বলল না। 10 মিনিটের বিরতি। রেকর্ডিস্ট কান থেকে হেডফোন নামিয়ে কাছে এসে হ্যান্ডশেক করল। দারুণ হচ্ছে, দারুণ। ডে ওয়ান থেকেই দেখবেন প্রোগ্রাম হিট হয়ে গেছে। আপনি এত সাবলীল, সাইকোলজির ওপর পড়াশোনা আছে নাকি? না না, সবই বয়স আর অভিজ্ঞতার ফসল। অনেকখানি জীবন দেখে ফেলেছি তো। 38 বছর বয়সটা নেহাত কম নয়। ইতিমধ্যে এক রাউন্ড কফি আর স্ন্যাক্সও সার্ভ হলো। কফিতে চুমুক দিয়ে মনটা আরও চনমনে। রেকর্ডিস্ট বলছে, দিদি সব এক্সপিরিয়েন্সগুলোকে এক জায়গায় সাজিয়ে লিখে ফেলতে পারেন তো? কফির তলানিটুকু গলায় ঢেলে মাথা নাড়লাম। হ্যাঁ, লিখে ভরিয়েছি বহু খাতার পাতা, তবে সেগুলো সব আমার নিজস্ব ব্যথা, কষ্ট, পাবলিকালি প্রকাশ করতে চাই না। প্রোগ্রামে দ্বিতীয় পর্ব শুরু। আবার বাজছে ফোন। এবার একটি ছেলের কণ্ঠস্বর, ভাঙা ভাঙা। নাম বলল প্রবাল, বয়স 20-22। সকালে খবরের কাগজ বিলি, তারপর একটা দোকানে হিসাব নিকাশ রাখার কাজ করে। তার সমস্যাটা নাকি খুব জটিল। আমি গোপনে একটা দীর্ঘশ্বাস ছাড়লাম। এইটুকু বয়সেই একজন পূর্ণ মানুষ হয়ে ওঠার আগেই এদের জীবনে কত জটিল সমস্যা। হেসে বললাম, হ্যাঁ বলো শুনি, তোমার কি প্রবলেম? দিদি জানেন, প্রতিদিন রাতে আমি খুব সুন্দর একটা স্বপ্ন দেখি। আমার মেষের ভাঙা ঘরে এক রাজকন্যা সলমা চুমকি বসানো পোশাক পরে ঘর আলো করে বসে আছে। আমার চুল বিলি কাটতে কাটতে সে মিষ্টি হেসে আমার সঙ্গে গল্প করে। ও নরম হাতের ছোঁয়ায় দু চোখে ঘুম নেমে আসে আমার। আর আমায় ঘুম পাড়িয়ে সেই রাজকন্যাও তখন চুপি চুপি বিদায় নেয়। স্বপ্নটা আমি রোজ দেখি, কখনো জেগে জেগেই, এবং ওটাই যেন আমার সারা দিনের কাজের প্রেরণা। একদিন যদি রাজকন্যাকে না দেখতে পাই, বুকটা কেমন ভার ভার লাগে। সকাল থেকেই মনে হয় কি নেই কি নেই ভাব।
বন্ধুরা সব শুনে টুনে আমায় খেপায়, বলে ভাঙা ঘরে শুয়ে তুই রাজপ্রাসাদ রাজকন্যার স্বপ্ন দেখছিস, ওটা তোর একটা রোগ, দেখবি আস্তে আস্তে তুই পাগল হয়ে যাবি। আজকাল আমার নিজের মনেও এই ভয়টা ছড়াচ্ছে, সত্যি আমি পাগল হয়ে যাচ্ছি না তো? কিন্তু স্বপ্নটা না দেখলে যে আমি বাঁচতে পারবো না। প্রবালের কথা শুনতে শুনতে তলিয়ে যাচ্ছি আমি অন্য কোথাও। আমার ছেলের স্বপ্ননীলের চোখ দুটোতেও তো ছিল স্বপ্ন মাখা। আমি কি চুরি করে নিলাম ও সব স্বপ্ন? প্রবালের কণ্ঠস্বর আবার বাজছে। এর কোনো সমাধান আছে দিদি আপনার কাছে? কলারের প্রতিটা প্রবলেমই এখন ভীষণ চ্যালেঞ্জিং আমার কাছে। তবু প্রবালকে খুব দৃঢ়তার সঙ্গে বললাম, তুমি কতটা ভাগ্যবান সেটা জানো? স্বপ্ন দিয়ে তুমি দৈনন্দিন কষ্টকে জয় করে চলেছ। স্বপ্ন দেখা তুমি বন্ধ করো না। দরকার হলে ওই বন্ধু বান্ধবদের সংসর্গ ত্যাগ করো। এই সুন্দর স্বপ্নগুলোই একদিন তোমাকে জীবনে জয়ী করবে। ছেলেটির লাইন কেটে যাওয়ার সঙ্গে সঙ্গে আবার একটা লাইন ঢুকল। আমি এবার চেঁচিয়ে বললাম, কি আশ্চর্য, কে আপনি? লাইন ধরে রেখেছেন কিন্তু কথা বলছেন না। Line disconnected. মন আমার আনমনা, ভ্রুতে ভাঁজ। রেকর্ডিস্ট ইশারা করল, এনি প্রবলেম? আমি হাসার চেষ্টা করলাম, না ঠিক আছে। আবার ফোন বাজছে। কলটা রিসিভ করতেই শুনলাম কলার নিজের পরিচয় দিচ্ছে। আমি চিন্ময় দত্ত, বালিগঞ্জ থেকে বলছি। অনেক আশা নিয়ে আপনাকে ফোন করেছি দিদি, একটা সলিউশন করে দিন। সমস্যাটা তো বলুন। আমার একমাত্র ছেলেকে আমার স্ত্রী আটকে রেখেছে। কোথায়? তার নিজের কাছে, বাপের বাড়িতে। ৮ বছর আগে আমাদের বিয়ে হয়েছিল। প্রথম থেকেই অশান্তি। ও আমায় ছেড়ে বাপের বাড়ি উঠল। আমার ছেলের জন্ম ওর দাদুর বাড়িতে। চিন্ময় দত্ত কথা বলতে বলতে হাঁপাচ্ছে। আমি একটু হালকাভাবে বলি, ছেলেকেই শুধু কাছে পেতে চান, স্ত্রীকে নন? কেন যে এমন বেখাপ্পা একটা কথা বলে উঠলাম জানি না। চিন্ময় দত্ত একটু ভ্যাবাচাকা খাওয়ায় গলায় বলল, চাইলেও সে কাছে আসবে নাকি আমার? চেষ্টা করে দেখুন না। ৮ বছর সময়টা তো বড় কম নয় মিস্টার দত্ত। তখন যে মনের অবস্থা তার ছিল এখন তা নাও থাকতে পারে। তার সব দোষ গুণ ক্ষমা করে দিয়ে একবার তাকে ডেকে দেখুন, হয়তো অন্যরকম রেসপন্স পেতে পারেন। দেখবেন তখন ছেলেকে নিয়ে আপনাদের এই টাগ অফ ওয়ার শেষ হয়ে গেছে।
না দিদি, আমার স্ত্রী অত সহজে কোনো সেটেলমেন্টে আসতে চাইবেন না। আমি শুধু এখন আমার সুজানকে ফিরে পেতে চাই, ওই আমার সব। কথা বলতে বলতে চিন্ময় দত্ত কাঁদছে how how করে। জানেন দিদি, ভিখারির মতো আমি ওদের বাড়ির নিচে গিয়ে দাঁড়িয়ে থাকি একবার শুধু আমার ছেলেকে দেখার জন্য। ও স্কুলে যাই, সেখানেও প্রিন্সিপাল আমাকে অপমান করে তাড়িয়ে দিয়েছে। আমি কি করব বলুন দিদি? ছেলেটাকে একটু কাছে পাবো না? ও কি শুধু ওর মায়ের সন্তান, আমার কেউ নয়? ভদ্রলোকের কথার মাঝখানে আমি দু চারবার মুখ খোলার চেষ্টা করলাম, কিন্তু আমার কথা তলিয়ে যাচ্ছে ওর আবেগের কাছে। বলে, জানেন দিদি, সবচেয়ে কষ্ট হয় পুজোর সময়, যখন দেখি ছেলেমেয়েরা বাবার হাত ধরে প্যান্ডেলে প্যান্ডেলে ঘুরে বেড়াচ্ছে, বাবার কাছে বেলুন কেনার ফুচকা খাবার বায়না ধরছে। আমি বাতাসে হাত ছড়িয়ে দিই, কিন্তু সুজানের হাত দুটো ছুঁতে পাই না। চোখটা কেমন ঝাপসা হয়ে যাচ্ছে চিন্ময় দত্তর কথা শুনতে শুনতে। ভাগ্যিস এটা অডিও প্রোগ্রাম, কেউ আমায় দেখতে পাচ্ছে না। রেকর্ডিস্ট ছেলেটার কৌতূহলটা বড্ড বাড়াবাড়ি রকমের, আমার প্রতিটা এক্সপ্রেশন লক্ষ্য করে যাচ্ছে। চিন্ময় দত্ত এতক্ষণে কথা থামিয়েছে। আমি বললাম, ছেলেকে কয়েকটা চিঠি লিখুন না। কি যে বলছেন দিদি, চিঠিগুলো কি ওর হাতে আদৌ পৌঁছবে? ওর দাদুই তো বিরাট চেকপোস্ট। পোস্ট করার দরকার নেই তো, আপনি শুধু চিঠি লিখে যান। ছেলেকে কাছে পাওয়ার জন্য আপনার মন যে আকুলি বিকুলি করছে, সব লিখুন চিঠিতে। আচ্ছা, আর একটা কথা বলুন তো, ছেলে আপনাকে কেমনভাবে দেখে? মানে ভালোবাসে তো? চিন্ময় দত্ত চুপ, থেমে থেমে বলে, না দিদি, ও আমায় বড্ড ভয় পায়। একবার ও স্কুল ছুটি হয়ে যাবার পর লুকিয়ে চুরিয়ে দেখা করেছিলাম, কিন্তু আমায় দেখেই ও ভয়ে পালিয়ে গেল। আমার হিসাবটা এবার মিলে গেছে। বলি, এর কারণ হলো ছেলেকে নিয়ে আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে এই টাগ অফ ওয়ার। নিজেকেও ইনসিকিউর ফিল করে। ওকে ওর মতো বাঁচতে দিন, মায়ের কাছেই থাকতে দিন না আপাতত। একটু ধৈর্য ধরুন, ও আরও একটু বড় হোক, ভালো মন্দ বোঝার ক্ষমতা হোক, দেখবেন ও নিজেই একদিন আপনার কাছে এসেছে। লিখে রাখা চিঠিগুলো সেদিন ওকে পড়তে দিন, ও বুঝবে আপনার কষ্টটা।
আপনার ভেতরের হাহাকার ও সেদিন ঠিক শুনতে পাবে, নিজেই আসতে চাইবে আপনার কাছে। এখন শুধু শুধু জোর খাটিয়ে আপনাদের সম্পর্কটাকে আরও দূরে ঠেলে দেবেন না। আর পারলে ওর মাকেও কাছে টেনে আনুন, তাহলে ও আপনার কাছে চলে আসবে। চিন্ময় দত্ত খানিকটা আশ্বস্ত হয়েছেন আমার কথায়। বলে, ঠিক আছে দিদি, সুজানের জন্য না হয় আরও কিছুদিন আমি অপেক্ষা করব, আর আপনার শেষ অ্যাডভাইসটাও শোনার চেষ্টা করব। প্রোগ্রাম শেষ পর্যায়ে চলে এসেছে। আবার ফোনের বিপ বিপ। প্রোগ্রাম কোঅর্ডিনেটর সময় দেখালেন ইশারায়, আর কল নেওয়া যাবে না। তবু আমি কিন্তু কলটা রিসিভ করলাম। আবার সেই নৈশব্দ, কিন্তু নৈশব্দের ভেতরেও হয়তো কোনো ধ্বনি বাজে, কারোর বুকের ওঠাপড়া শুনতে পাচ্ছি। ওই শব্দগুলো যে আমার খুব চেনা। চিৎকার করে ডাকলাম, কে তুমি? নীল? ওপাশে কচি এক কণ্ঠস্বর, মা। প্রোগ্রাম কোঅর্ডিনেটর হাত দেখালো, কাট, টাইম ওভার। কিন্তু শব্দসীমার ওপার থেকে আমি এবার আমার নীলের সব কথা শুনতে পাচ্ছি। নীলের পাশে দাঁড়িয়ে কি আর কারোর কণ্ঠস্বর বাজছে? গল্পটি এইখানে সমাপ্ত হলো। আপনারা এতক্ষণ শুনছিলেন শাশ্বতী নন্দীর লেখা গল্প সীমানা পেরিয়ে। গল্পটি আপনাদের কেমন লাগলো বা আমার গল্প পাঠ আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশানে অবশ্যই লিখে জানান। যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লেগে থাকে তাহলে আশা করব লাইক শেয়ার অবশ্যই করবেন। আর এই ধরনের সুন্দর সুন্দর কাহিনী আরও শোনবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। তবে আজ এই পর্যন্ত, আমি খুব তাড়াতাড়ি আবার অন্য কোনো কাহিনী নিয়ে আপনাদের কাছে চলে আসছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।